চেকিং করা হচ্ছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা ঢুকছে তাদেরকে কিন্তু একটা চেকিং করা হচ্ছে। শিক্ষার্থীদেরকে একটা করে কলম, একটা করে খাতা, জলের বোতল দিয়ে সহায়তা করা হচ্ছে। ভগবানগোলা দুই নম্বর ব্লক। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চেকিং করা হচ্ছে, আপনারা দেখছেন ক্যামেরার মাধ্যমে চেকিং করা হচ্ছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে চেকিং করা হচ্ছে। দশটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। কত বাজলো সানোয়ারদা?
লাইভ চালাচ্ছে এখন, বাজাবাজি কি ধরবো?
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, নেটটাও একটু স্লো চলছে। এখানে আজকে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রব, সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজাউল হক এবং ছিলেন জেনারেল সেক্রেটারি আকসারুল শেখ, এছাড়াও বেল্লাল হোসেন মহিলা নেত্রী আমাদের ব্লকের এবং কর্মাধ্যক্ষ কৃষি কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, এছাড়াও আমাদের যুব নেতা ছাত্র পরিষদের হাসানুজ্জামান, এছাড়াও কিন্তু অনেকেই রয়েছেন। খুব আটোসাটো নিরাপত্তার মাধ্যমে এই চেকিং করে কিন্তু ছাত্রছাত্রীদেরকে ঢুকানো হচ্ছে। সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায় সম্ভবত আছে আছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর চারিদিকে খবরটা ছড়িয়ে দেবেন।
একটু পিছনে। হ্যাঁ, রানীতলা হাই স্কুলে হয়েছে মাধ্যমিক পরীক্ষার সেন্টার। ওকে ওকে ওকে, ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ
জল নিতে হবে না, চলে এসো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেন, চলে যাক। হ্যাঁ, চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Hasanuzzaman, okay, thank you, very good. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আস্তে আস্তে আস্তে। এই বাবুলাল, এই বাবুলালকে ঢুকাও তো ওখানে। যাচ্ছি, দাঁড়া।
টাইম নাই, টাইম নাই। ঠিক আছে, চলছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। ছেড়ে দাও, ছেড়ে দাও।
লাও লাও নিলে না না। হ্যাঁ, লাইভে থাকুন সবাই, লাইভে থাকুন। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS চলছে। ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হয়েছে আটো সাটো নিরাপত্তার ব্যবস্থা এবং রানীতলা থানার পুলিশ প্রশাসন এখানে রয়েছেন এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেস ব্লক কমিটির পক্ষ থেকে সহায়তা কেন্দ্র করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষার্থীদেরকে, ছাত্রছাত্রীদেরকে একটা করে জলের বোতল, কলম, খাতা, পেন্সিল এবং দেওয়া হচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। অবশ্যই আপনারা সবাই সবাই লাইভে থাকুন, দেখতে থাকুন AKHERIGANJ NEWS সবসময় সবার পাশে সবার খবর তুলে ধরে আপনাদের সঙ্গে। হাফিজুল্লাহ হাত সরান।
কভার ফাইল এলাও আছে নাকি?
ওই যে চেকিং করা হচ্ছে, চেকিং।
মেটাল ডিটেক্টর।
আচ্ছা, মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু চেকিং করা হচ্ছে। ঘড়ি খুলতে হচ্ছে এবং মোবাইল থাকলে খুলে দিতে হচ্ছে স্যারেদেরকে। খুব আটোসাটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে রানীতলা হাই স্কুলে।
সময় লাগবে, ভালো সময় লাগবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চেকিং পর্ব চলছে হাফিজুল্লাহ স্যারের।
কিছু করার নাই, করার তো কিছু নাই।